যত্রতত্র দুর্ঘটনা রোধে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay safe drive save life কর্মসূচি চালু করে। আর সেই কর্মসূচিকে সফল করে তুলতে এবং দুর্ঘটনা কমাতে দিনহাটায় সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সচেতনতা র্যালি বের হলো। রবিবার দিনহাটা থানা থেকে এই র্যালি বের হয়। সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে এদিন দিনহাটা থানার ট্রাফিক পুলিশ প্রশাসনের এই সচেতনতা র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমাকালে যথেষ্ট সাড়া পড়ে। এদিন এই র্যালির শহর পরিক্রমাকালে উপস্থিত ছিলেন দিনহাটা থানার ট্রাফিক ওসি কল্যাণচন্দ্র রায়, দিনহাটা থানার এসআই আশরাফ আলী সহ অন্যান্য পুলিশ কর্মীরা। দিনহাটা থানা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমাকালে মানুষকে নানাভাবে সচেতন করা হয়। এছাড়াও শহরের পাঁচমাথার মোড়ে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে পথচারী থেকে শুরু করে যানবাহন চালকদের হাতে নিয়মবিধি সম্পর্কিত লিফলেট তুলে দেওয়া হয়। দিনহাটা থানা ট্রাফিক ওসি কল্যাণ চন্দ্র রায় জানান, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন সচেতনতা র্যালি শহর পরিক্রমা করে। পাশাপাশি সপ্তাহব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে বিভিন্ন গাড়ির চালক থেকে শুরু করে পথচারীদের সচেতন করা হয়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এটা অ্যাকচুয়াল আমাদের রুটিন র্যালি, জনসাধারণকে সচেতনতা দেওয়ার জন্য এই র্যালিটা, যাতে এরা এই র্যালি দেখে কিছুটা সচেতন বোধ করেন যে ট্রাফিক আইনটাকে সবসময় মেনে চলেন। এই জন্য আমরা দিনহাটা থানার থেকে শহর পরিক্রমা করলাম এই সেফ ড্রাইভ সেভ লাইফ র্যালিটা। এটা জেলা পুলিশের জেলা পুলিশের নির্দেশেই এই র্যালি, এটা প্রতিনিয়ত আমাদের চলবে, যাতে এই র্যালি দেখে ডবল হেলমেট পরা পরে, কেউ ওভারলোডিং না করে, কেউ বাইক চালাতে গিয়ে ফোনে কথা না বলে, হ্যাঁ, এগুলো করলে অনেক সময় দুর্ঘটনার কবলে পড়ে। তাই আমরা এই সচেতনতা
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দেওয়ার জন্য আমরা এই র্যালিটা শহর পরিক্রমা করলাম, যারা পাবলিক বা জনসাধারণ এই র্যালি দেখে কিছুটা সচেতন হয়। চাই, আশা করি আমার দিনহাটা দিনহাটা টাউন যেন হেলমেট মুক্ত, হেলমেট পরিহিতই থাকে সব বাইক আরোহী, সবসময় যেন ওরা হেলমেট ব্যবহারটা করে, মানে হেলমেটবিহীন মুক্ত দিনহাটা চাই, কেউ যেন গাড়ি চালায় না, আর ওভারলোডিং যেন কেউ গাড়ি চালায় না। আমরা এটাই এই র্যালির মাধ্যমে দিলাম।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.